ইতালিয়ান লিগ সিরি আ'তে রাতে বিগ ম্যাচ। লিগের সফলতম দল ইউভেন্টাসের মুখোমুখি হবে ইন্টার নাজিওনালে। জিতলেই নাপোলিকে হারিয়ে শীর্ষস্থান দখল করবে ইন্টার। তুরিনের ওল্ড লেডিদের হোম গ্রাউন্ড অ্যালিয়েন্স স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে রাত পৌনে দুটায়। আবারও Brazilian poster boy Neymar.
Italian লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইন্টার মিলান এই মৌসুমে নিজেদের চেনা ছন্দে থাকলেও টেবিল টপার নাপোলির চেয়ে কিছুটা পিছিয়ে আছে মিলান। এবার ইনজাঘির শিষ্যদের সামনে সুযোগ পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখল করার। এখন পর্যন্ত চব্বিশ ম্যাচ খেলে ষোলো জয়, ছয় ড্র আর দুই হারে চুয়ান্ন পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে এখন মিলান। লিগ টেবিলের শীর্ষ পাঁচই অবস্থান ইউভেন্তাসের। ইন্টার মিলানের সমান চব্বিশ ম্যাচ খেলে দশ জয়, তেরো ড্র আর এক হারে তেতাল্লিশ পয়েন্ট নিয়ে টেবিলের পাঁচে এখন দলটা। তাই মিলানের বিপক্ষে পূর্ণ তিন পয়েন্ট নিয়ে যে কোনো মূল্যে পয়েন্ট টেবিলে এগিয়ে যেতে চায় তারাও। দু দলের তুলনায় শক্তিমত্তায় এগিয়ে আছে মিলান। মুখোমুখি দেখায় পরিসংখ্যানও কথা বলছে ইন্টার মিলানের পক্ষে। শেষ পাঁচ দেখায় প্রতিপক্ষের বিপক্ষে দুই ম্যাচেই জয় তুলে নিয়েছে মিলান, আর তিন ম্যাচ হয়েছে ড্র। সেক্ষেত্রে ম্যাচ ড্র হওয়ার শঙ্কা আছে মিলানের। সবশেষ দেখায় সানসিরোতে ইউভেন্টাসের সঙ্গে চার চার গোলে ড্র করেছে ইন্টার মিলান। এ ম্যাচে মিলানের শক্তিমত্তা হয়ে কাজ করবে তাদের দুর্দান্ত আক্রমণ ভাগ। প্রতিপক্ষের বল দখলে রেখে আধিপত্য বিস্তার করে জয় তুলে আনার লক্ষ্য নিয়ে মাঠে নামবে সিরিয়ার দলটা। তবে ইউভেন্টাসের অবশ্যই প্রতিপক্ষের চাপ সম্পর্কে সতর্ক থাকবে। বিশেষ করে তাদের ঘরের মাঠে খেলা হওয়াতে সমর্থকদের পূর্ণ সমর্থন পাবে দলটা। ইউভেন্টাসের সামনে সুযোগ হোম অ্যাডভান্টেজ নেওয়া। মিলানের বিপক্ষে পাওয়া প্রতিটি সুযোগই কাজে লাগাতে হবে তাদের। Farzana Jahan Priya, D B C news.